রুটি প্রতিদিন বেলাবেলি করার ঝামেলা থেকে মুক্ত হওয়ার জন্য এই একটা টিপস যদি আপনারা লক্ষ্য করেন, তাহলে অনেক দিন যাবত আপনারা ফ্রোজেন করে রুটি খেতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়েছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখতে পেয়েছেন ফ্রিজ থেকে আমি অনেকগুলো রুটি বের করে নিয়েছি। অনেকেই নর্মাল ফ্রিজে ফ্রোজেন করে, আমি কিন্তু ডিপ ফ্রিজে ফ্রোজেন করি সব সময়ের মতো। তাহলে আমার মনে হয় অনেক দিন যাবত আমি রুটিগুলো নিশ্চিন্তে খেতে পারবো। সব রুটি যখন বেলাবেলি হয়ে যাবে, তখন একটা রুটি নিচে রেখে, I mean একটা পাত্রে রেখে আমি এর উপর একটা রুটির আকারে শেপ করে পলিথিন কেটে নিই, সেটা রুটির উপরে দিয়ে দেই। তারপর দেই একটা রুটি, এর উপর দিয়ে আরও একটা শেপ করা পলিথিন। I don't know আপনি বুঝতে পেরেছেন কি না, I mean আপনারা বুঝতে পেরেছেন কি না। যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। পরিপূর্ণ ভিডিও আপনাদের মাঝে আমি কোনো একদিন শেয়ার করে দিব। ঠিক যেভাবে বলেছি, একটা রুটি দিব, তারপর উপরে একটা পলিথিনের শেপ বসাবো, দেন একটা রুটি দিব, এর উপর একটা পলিথিনের শেপ বসাবো। এমন এমন করে করে যতটাই রুটি আমার বেলা হয়েছে ততটাই রুটি আমি এভাবে শেপ করা পলিথিন অ্যাড করে সুন্দর মতো করে আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। That's it. আমরা যেভাবে মাছ মাংস ডিপ ফ্রিজে রাখি, ঠিক তদ্রূপভাবে আমরা রুটিগুলো খুব সুন্দর করে, একটু লক্ষ্য রাখতে হবে যেন বাঁকা না হয়, খুব সুন্দর মতো করে বসিয়ে দিলেই তার পরের দিন আপনারা একটু চেক করে দেখবেন রুটিগুলো একদম বরফের মতো শক্ত হয়ে গিয়েছে। বরফের মতো শক্ত হয়ে গেলে কখনোই ঘাবড়ে যাবেন না, অবশ্যই এটা পারফেক্ট কিন্তু রুটি ফ্রোজেন হয়েছে। দেন আপনারা একটা একটা করে করে ফ্রিজ থেকে বের করে সেঁকে নিতে পারবেন। দেখেন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। কথায় আছে না, কষ্ট করলে কেষ্ট মিলে, ঠিক তদ্রূপ একদিন কষ্ট করব, সারা মাস জুড়ে আরামভাবে খাবো, এটাই হলো তার ফলাফল। দেখেন রুটিগুলো আমি সেঁকে নেওয়ার পর আমি এবং আমার হাজব্যান্ড মিলে ডিম ভাজা দিয়ে খেয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু আপনারা জানিয়ে যাবেন আজকের ভিডিওটা কেমন লেগেছে। যদি না বুঝেন তাও কমেন্ট করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।